তো বন্ধুরা সবাই একটু যুক্ত হয়ে যাও। শুভ বিকাল, সবাই তাড়াতাড়ি চলে এসো, যুক্ত হয়ে যাও।
টাকা পাচ্ছ?
লাইটটা জ্বালিয়ে দাও,
হুম।
লাইটটা জ্বালিয়ে দাও।
আর একটুখানি গাছ দিবে।
কে?
একটুখানি।
ঠিক আছে, কোনো গাছ নেই। তো বন্ধুরা সবাই একটু যুক্ত হয়ে যাও গো বন্ধুরা, সবাই কোথায় গেলে গো? সবাই একটু চলে এসো তাড়াতাড়ি করে। সবাই চলে এসো, চলে এসো গো। আজকে মাথা ব্যথা লাগছে। সবাই চলে এসো, চলে এসো, সবাই চলে এসো। দাদা তোমার ফোনটা একটু অন করে দাও, তোমার ফোনটা অন করে দাও।
হুম। ফোন নেই, চার্জ বসানো।
লেইছ?
চার্জ নেই, চার্জ নেই, দেখে যা।
হ্যাঁ লিছ তো, চার্জ হয়ে গেছে।
26% চার্জ।
তো বন্ধুরা সবাই একটু কমেন্ট করো, লাইক করো, যে বা আসুক না কেন একটা লাইক ছোট্ট করে, ছোট্ট করে একটা লাইক, একটা কমেন্ট দিও।
যদি হই চোর কাটা ওই শাড়ির ফাঁদে, দুষ্টু যে হয় এমন কাজ তারই সাজে। চাই না গো। কাকা ওটা বেশ, হুম বুঝেছ, ওটা বেশ। এইদিকে এসো, এদিকে এদিকে বসো, এদিকে আসবে তো,
খাচ্ছি এখন।
এদিকে আসো, এদিকে আসো। তো নমস্কার বন্ধুরা, সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই ঝটপট করে চলে এসো একটু। আমার এই অনুষ্ঠানকে আপনারা সাফল্যমূল্য করে তুলুন, সাফল্যমণ্ডিত করে তুলুন। সবাইকে শুভ বিকালের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। সবাই একটু পায়ের ধুলো দিন এই ছোট্ট পরিবারেতে। বেহান কি খেয়ে এসেছো? মনে হচ্ছে নেশা হয়েছে। কাকা, ও কাকা, তোমার ফোনটা নিয়ে আসো। নমস্কার বন্ধু, কে এসছো একটু ছোট্ট করে লাইক দিয়ে দাও, যে বা আসুক না কেন একটা ছোট্ট করে লাইক আপাতত দিয়ে দাও। ছোট্ট ছোট্ট সবাই একটু যুক্ত হয়ে যাও, একটু লাইক কমেন্ট করে দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এইভাবে চলে যেও না, আমার কষ্ট হয়। সবাই এভাবে চলে গেলে কষ্ট হয় মনে। সবাই এভাবে চলে যেও না, একটি লাইক একটি কমেন্ট করে যাও আপাতত, এসেছো যখন। একটুকু ভালোবাসা, একটুকু ছোঁয়া লাগে, কাকা গেছে ভালোবেসেছি গো। ও কাকা, কাকা তোমার ফোনটা আসতে বলি কাকা। চাই না আমি রুশমি চুড়ি, চাই না আমি শাড়ি।